আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কয়টি গরু আনেছেন ভাই?
আজকে ভাই গরু আনছি 12টা
12টা। কয়টা বিক্রি হইল?
ভাই, বিক্রি হচ্ছে 6টা ভাই।
6টা বিক্রি হয়েছে। কোনটা কত দামে বিক্রি করেছিলেন?
ভাই সবচেয়ে বড় যেটা, এটা 260 বিক্রি করছি, পরোটা বিক্রি করছি 245, এরপরে বিক্রি করলাম 220,
এটা দেখলাম বিক্রি করছেন কিছুক্ষণ আগে, দেখেন দেখেন ভাই,
এটা বিক্রি করছি ভাই 220।
220, 2,20,000।
একবারে পানির দামে ভাই, পানির দামে,
একবারে আজকে গরু বাজার অনেকটাই কম।
একদম পানির দামে গরু আজকে।
এখন যেগুলো আছে এগুলো কি কাস্টমার কিছু মূলাইছে?
হ্যাঁ মূলাইতেছে ভাই,
এটা কিরকম মূলাইছে?
এটা ভাই 220 হলে দিয়ে দেবো ভাই,
220 হইলে। পরেরটা?
পরেরটা দিয়ে দেবো ভাই, এটা 200।
পরেরটা ভাই
এটা ভাই বিক্রি করবো 220 হলে দিয়ে দেবো, পানির দাম ভাই, আজকে পানির দাম। ওইটা কোনটা আনছে?
একবারে ব্রয়লার মুরগির দামে সমান সমান দিয়ে দিচ্ছেন।
একদম ব্রয়লার মুরগির দামে ভাই, একদম পানির দামে আজকে কোরবানি।
এইটা
এটা ভাই বিক্রি করবো 210 হলে ভাই দিয়ে দেবো এটা। এটা ভাই 180 হলে বিক্রি করে দেবো ভাই, যদি কোনো ক্রেতা থাকে পাঠায় দেন।
এটা কাস্টমার কত বললো? এটা আপনার না? কত বলছে?
ভাই 167 কইতাছে,
1,67,000। আপনি কত চাইছেন?
আমি 180 চাই।
1,80,000। ভাই বড়টা কত বলছিল এটা?
এটা কি মানে বেচা 70 কইছিল, 2 লাখ।
হ্যাঁ, আর ওই কর্নার একটা।
ওইটা কইছিল 2 লাখ বলছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেশি ভালো না,
ভাই বাজার মন্দ অনেক, তো কি অবস্থা আজকে বাজারে?
অনেক।
বেচা কিনা কিছু হয়েছে?
আজকাল বেচা কিনে যা হয়েছে ভাই, পানির দরে গরু বেচা কিনে, গরু মহিষ একদম পানির দরে গরু মহিষ বেচা কিনে হয়েছে
একবারে এখন গরু কি কিরকম কি দাম বলছিল?
ভাই। এটা কই লাভ নাই, কাস্টমার যে পরিমাণে কস্টিং খরচ, এই কস্টিং খরচের তুলনায় একবারে আমাকে মাথায় হাত আর কি, একবার মাথায় হাত একদম।
একবারে এবার কাজটা ইয়ার খামারিদের মাথায় হাত।
চলো,
তো
কস্টিং খরচই না, মানে যেই দাম কিনাচ্ছি এর চেয়েও কাস্টমার কম পায়। বর্তমানে যে
প্রান্তিক খামারি দেন ভবিষ্যতে দাঁড়ানোর মতন কোনো ক্যাপাসিটি নেই।
ভবিষ্যতে যে দাঁড়ায় উঠবো সেই আশা নাই, নাই নাই না।
তা এখন আপনার কি কোনো কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
মানে ভাই আমার কি বলার আছে, যদি দেশের যে অবস্থা, যদি দেশের গোখাদ্যের দাম যদি কমায় দেয়, যে আমরা যে কৃষক আছি মানে গরুর খামারে আছি, ভবিষ্যতে গরু ফালতে পারবো। যদি গোখাদ্যের দাম এমনি ভাবে বাড়তে থাকে তাহলে ভবিষ্যতে আশা করা যায় না যে আমরা যে আবার হীরা গরু পালতে পারবো বা গরু নিয়ে আবার হীরা এই কুরবানির ঈদে গরু ইয়া মোটা তাজা করতে পারবো, সম্ভব না। যদি বাংলাদেশ সরকার যদি গোখাদ্যের দাম কমায় দেয় তাহলে আমরা আশা করি যে ভবিষ্যতে আমরা একটা কিছু করতে পারবো দেশের উন্নয়নের জন্য।
ইনশাল্লাহ।
হাটে আজকে এত পরিমাণ গরু কালেকশন হয়েছে যে জায়গা দেওয়ার মতন বাজার কমিটি ব্যর্থ হয়েছে। দেখুন আপনারা, ট্রাকে বেঁধে রেখে গরু বিক্রি হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন এটা একটা সিএনজি স্ট্যান্ড, গরু রাখার মতন জায়গা নাই, এখানেও গরু বেঁধে রেখেছে। দেখুন কিভাবে গরু রাখা হয়েছে।
কত নিল ভাই? 1.5 লাখ। হ্যাঁ, কত নিল? 1,60,000। কত নিল ভাই? 1,90,000।
190, 190।